Pakistan में मैं दो साल से ऊपर हो गया तो मुझे क्यों नहीं आएगी भाषा, ये तो जाहिर सी बात है, मुझे आना ही चाहिए। তো পাকিস্তানে আমি আজকে দুই দুই তিন বছরের কাছাকাছি, তো পাকিস্তানে এতদিন আছি, সেখানে শ্বশুরবাড়ির সবার সাথে উর্দুতে কথা বলতে হয়, আর বাইরের দোকানে গেলেও উর্দু, বাজারে গেলেও তারা তো আর বাংলা বলে না। এখানে তো আমি তিনটা বছর তো বাংলায় কথাই বলিনি কারোর সাথে, যতটুকু ব্লগ বানাইছি ততটুকুই বাংলা, বাকি আমি তো বাংলাতে বাংলাতে কথাই বলি না এই ব্লগের মাধ্যমে ছাড়া। এই যে পাঁচ মিনিট যে ব্লগ বানাই এতটুকুই বাংলা কথা বলি। উর্দু ভাষা কিভাবে জানলাম আমি? उर्दू भाषा मैंने कैसे सीखा, ऐसे ऐसे सवाल।
আমি নাচ খাই।
अच्छा अच्छा, ऐसे सवाल तो आ जाता है। पहला उर्दू में बात कर लेते हो, ताकि अगर ना करूँगी बहुत लोगों ने बोलेगा तुम्हें तो उर्दू आता ही नहीं, तुम तो बंगाली में ब्लॉग करती हो। अच्छा चलो, ये देखिए स्क्रीन पर जो लिखा है ना, ये मेरी उर्दू चैनल है, आप लोग जाके देख सकते हैं, वहाँ पे हम उर्दू में ब्लॉग बनाते रहते हैं। चलिए, ये जो उर्दू भाषा मैंने सीखा है, अभी कहती भी हूँ, তো উর্দু ভাষা কীভাবে শিখলাম, উর্দু ভাষা শেখার মেন কারণ কী ছিল বা কোন উপায়ে শিখেছি আমি, হুম আজকে তোমাদের সাথে এ বিষয় নিয়ে কথা বলবো। আমি উর্দু ভাষাটা আসলে এত তাড়াতাড়ি সহজে কিভাবে শিখেছি। देखिए, उर्दू जो ज़बान है ना, ये दरअसल बांग्ला के साथ बिल्कुल नहीं मिलता, ये थोड़ा सा अलग ज़बान है। अगर आप लोग ये उर्दू ज़बान सीखना चाहते हैं तो ये आपको ना रिहर्सल करना पड़ेगा। इसके मुताबिक जैसे कि मैं बांग्लादेश में जब थी तो मैं अपने हस्बैंड से बात करती थी, तो बहुत ज़्यादा बात करने करने अभी पाकिस्तान रहती हूँ तो रहने के बाद मैंने अभी थोड़ा सीख गया। तो जब आप रहेंगी तो सीख जाएंगे। एक देश में दरअसल होता है कि आप लोग तीन माह छः माह रहेंगे तो खुद ही आप लोग उस ज़बान तो सीख जाएंगे ना, तो रहना पड़ता है। तो हम देखें ना, अमेरिका में जाते हैं, जर्मन में जाते हैं, हम तीन चार महीना के अंदर छः महीना के अंदर उसके ज़बान जो है सीख लेते हैं। तो ये पाकिस्तान में मैं दो साल से ऊपर हो गया तो मुझे क्यों नहीं आएगी भाषा, ये तो जाहिर सी बात है, मुझे आना ही चाहिए। তো পাকিস্তানে আমি আজকে দুই দুই তিন বছরের কাছাকাছি, তো পাকিস্তানে এতদিন আছি, সেখানে আমি উর্দু ভাষাটা কেন পারবো না বলেন? একটা দেশে গেলে মানুষ ছয় মাসে ভাষা শিখে যায়, সেখানে আমি তিন মাসে, সেখানে আমি তিন বছরে ভাষা শিখতে পারবো না? এই জন্য আমাকে অনেকেই বাংলাদেশ থেকে বলে, আপু তোমার উর্দুটা অনেক ক্লিয়ার। আসলে ক্লিয়ার তো থাকতেই হবে, কারণ পাকিস্তানে থাকি, শ্বশুরবাড়ির সবার সাথে উর্দুতে কথা বলতে হয়, আর বাইরের দোকানে গেলেও উর্দু, বাজারে গেলেও তারা তো আর বাংলা বলে না। এখানে তো আমি তিনটা বছর তো বাংলায় কথাই বলিনি কারোর সাথে, যতটুকু ব্লগ বানাইছি ততটুকুই বাংলা, বাকি আমি তো বাংলাতে বাংলাতে কথাই বলি না এই ব্লগের মাধ্যমে ছাড়া। এই যে পাঁচ মিনিট যে ব্লগ বানাই এতটুকুই বাংলা কথা বলি, সবসময় তো উর্দুতেই বলতে হয়। তো এটা তো শেখা স্বাভাবিক, তাই না? এই জন্য শিখে গেছি উর্দুটা। আর উর্দু ভাষা এভাবে আসলে কোনো কোচিং করে বা ইয়া করে শেখানো যায় না। যেমন আমাদের দেশে কোরিয়ান ভাষার জন্য কোচিং আছে, চায়না ভাষার জন্য আছে, অনেক ভাষার জন্য আছে, কিন্তু তার মানে এটা না যে উর্দু ভাষার জন্য কোনো কোচিং হবে। আর উর্দু ভাষা কিন্তু, উর্দু হিন্দি এগুলো কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষ পারে, যেমনটা আমিও পারি। तो ये सीखना इतना आ, मुश्किल से काम नहीं है, आसान काम है। अगर आप लोग कोई दोस्त वगैरह हो पाकिस्तान में तो उनसे आप कम्युनिकेट करते रहे ना, रोज़ाना बातचीत करते रहे, तो ये ज़बान जो है आप लोग सीख जाएंगे बहुत जल्द। इस इसके लिए आपको इतना टाइम वेस्ट करना नहीं पड़ेगा। बल्कि मैं जब बांग्लादेश में थी उस टाइम भी मैंने उर्दू सीख लिया था, तो उधर से ही जब मैंने सीख के आया था तो पाकिस्तान में लोगों ने मुझे कह रहा था कि मैं कैसे सीख लिया।
जब मैं बांग्लादेश में था तब भी मैंने इनसे बात करती थी, तो उसी टाइम से मैं सीख लिया था। যখন বাংলাদেশ থেকে আমার সাথে কথা বলতাম তখনই আমি শিখে গেছিলাম উর্দু। তারপরে এখানে আসার পরে তো এখন আরও বেশি হয়ে গেল, কারণ অলওয়েজ চলতেছে একটা ভাষা। তো আমার আগে আর একটা কথা হচ্ছে, আমি কি আগে থেকে উর্দু ভাষা পারতাম কিনা, আমি আগে থেকে উর্দু ভাষা পারতাম কিনা, তো এটা আসলে জানার বিষয় যে আমি আগে থেকে উর্দু ভাষা পারতাম কি না বা এখন এখন নতুন শিখছি কি না, ঠিক আছে? তো আমি আপনাদেরকে আজকে বলবো যে আগে আগে থেকে আসলে পারতাম কি না। আগে থেকে আসলে আমার তেমন কোনো, আগে থেকে আমার উর্দু ভাষা সম্পর্কে তেমন কোনো জ্ঞান ছিল না। তবে আমি একটু আধটু পারতাম, হাই হ্যালো ক্যাসে হো ক্যা কর এইসব একটু পারতাম, কিন্তু পুরোপুরিভাবে কিন্তু আমি পারতাম না। পুরোপুরিভাবে ওর সাথে যখন রিলেশন হয়েছে তখন থেকে আমি শিখছি, এর আগে আমি কিন্তু শিখি নাই, এর আগে আমি পারতামও না। তো ও আমাকে ওর সাথে মানে চব্বিশ ঘন্টা যখন কথা বলতে শিখে গেছে। এখন ও অনেকে বলে যে ও কেন বাংলা পারে না, দেখেন ও বাংলা কীভাবে পারবে? আমি একা একটা বাঙালি মানুষ, আমি তো চব্বিশ ঘন্টার সাথে বাংলায় কথা বলি না। আর ও ছেলে মানুষ, বাইরে থাকে, কাজ করতে হয়, এটা করতে হয়, ওইটা করতে, তখন তো ওকে আসলে ও বাইরে গিয়ে তো বাংলা ভাষাটা চালাইতে পারবে না, এখানে তো কেউ বাংলা বুঝবে না। তো সেক্ষেত্রে ও বাংলা কীভাবে শিখবে? তো বাংলা এই জন্য আমাকেই, আমি যতক্ষণ আমার সাথে থাকে হালকা পাতলা আমি ব্লগে বলি, ব্যাস বিভিন্ন ফ্যামিলি মেম্বারদের সাথে কথা হয়, ওর সাথে কথা বলি, হালকা পাতলা শেখাই, অতটুকুই টুকটাকও শিখছে, বোঝে এখন। কিন্তু আসলে কন্টিনিউ তো এভাবে বলতে পারবে না, ওর তো ওরকমভাবে এখনও ইয়া হয় নাই। তো আমার ব্যাপারটা আসলে আপনারা বুঝতে পেরেছেন যে আমি আসলে আগে থেকে হালকা পাতলা পারতাম, কারণ আমি আমি যেখানে ছিলাম মিরপুর, এখানে সব বিহারি, বেশিরভাগ বিহারি পাকিস্তানি ছিল। তো ওদের মাধ্যমে আমি তো একটু আধটু কথা বলতে বলতে শিখেছি, তাই না? ওদের মাধ্যমে একটু একটু কথা বলতে বলতে আমি শিখে গেছি, এই হচ্ছে ব্যাপার। আর তারপরে হচ্ছে যে এখানে আসার পর ওর সাথে রিলেশন হওয়ার পর আরও বেশি এই ভাষা ভাষাটা মজবুত হয়ে গেছে, এখন আগের থেকে আরও বেশি পারি। তো এই হচ্ছে ব্যাপারটা, মেন ব্যাপারটা এটাই। তো তো হয়তো আপনারা জানতে পেরেছেন এই বিষয়টা যে আমি কিভাবে উর্দু শিখলাম বা আগে থেকে পারতাম কি না। তো বন্ধুরা, আপনাদের একটাই কথা বলবো যে উর্দু ভাষা যেটা, সেটা আপনারা যারা শিখতে যাচ্ছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আপনাদের জন্য যারা যারা একদমই উর্দু ভাষা পারেন না বা বোঝেন না, যদি আপনারা কমেন্ট করেন তাহলে আপনাদের জন্য রেগুলার আমি একটু একটু করে উর্দু ভাষা লাইভ করার চেষ্টা করব। লাইভে এসে আপনাদেরকে একটু একটু করে শেখানোর চেষ্টা করব, অ্যাটলিস্ট আপনারা তাহলে একটু হলেও শিখতে পারবেন, ঠিক আছে? So thank you so much.